পর্দার ঝিলের দিদি মধুমিতাকে বিয়েতে কী উপহার দিল বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ঝিল ও তার দিদির সম্পর্ক ভোলে বাবা পার কারেগা ধারাবাহিকে দর্শকদের কাছে বেশ আকর্ষণীয়। এই সম্পর্কের বাস্তব প্রতিফলন যেন দেখা গেল মধুমিতা সরকারের বিয়ের দিনেও। পর্দার ঝিল অর্থাৎ মধুমিতার জীবনের এই বিশেষ দিনে উপস্থিত ছিলেন তার সহ অভিনেত্রী Shinjinee Chakraborty. মধুমিতা সরকারের জন্য একটা সুন্দর দামি শাড়ি উপহার এনেছেন তিনি। এই উপহারকে অনেকেই দেখছেন ভালোবাসা ও সম্মানের প্রতীক হিসেবে। নতুন জীবনের সূচনায় শাড়ি পেয়ে বেশ খুশি মধুমিতা। মধুমিতা তার দিদিকে বলে যে আমি ভীষণ খুশি, তুমি আমার বিয়েতে এসেছো। আর শিঞ্জিনী বলে, তোর এই বিশেষ মুহূর্তে আমি পাশে না থাকলে কেমন হয় বোন, তাই আমি সবার আগেই চলে এসেছিলাম। তো বন্ধুরা, এবার মধুমিতার বিয়েতে সকাল সকাল এসেছিলেন একটা দামি শাড়ি নিয়ে Shinjinee Chakraborty. তোমাদের কার কার ভালো লাগছে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।